নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত ছোট গল্প খুড়িমা গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প খুড়িমা খুব বর্ষা নামিয়াছে দিন রাত টিপ বৃষ্টি আমি চণ্ডী মণ্ডপের দাওয়ায় বসিয়া অঙ্ক কষিতেছি বেলা প্রায় দুপুর হইতে চলিল বর্ষা বাদল না হইলে বিনোদ মাস্টারের কাছে ছুটি পাওয়া যাইত কিন্তু কি বাদলই আছে। আজ তিন দিন হইতে আমার ভাগ্যে এমন সময়ে কোথা হইতে একটা ময়লা কাপড় পরা লোক চণ্ডী মণ্ডপের সামনের উঠানে দাঁড়াইল এবং আমার দিকে চাহিয়া করিয়া হাসিল আজও মনে আছে লোকটির গায়ে একটা ময়লা চিটচিটে কামিজ খালি পা রুক্ষ চুল বয়স বুঝিবার উপায় নাই অন্তত আমার পক্ষে আমি লোকটাকে আর কখনো দেখি নাই কারণ বাবা মা এখানে থাকিলেও দিদি আমায় ছাড়িয়া থাকিতে পারেন না বলিয়া এতদিন ছিলাম মামার বাড়িতেই এ গ্রামে আমি আসিয়াছি বেশি দিন নয় যখন চলিয়া গিয়াছিলাম তখন আমার বয়স মাত্র ছ বছর বিনোদ মাস্টার বলিল কি পরেশ কি খবর লোকটা উঠানে দাঁড়াইয়া বৃষ্টিতে ভিজিতেছে দেখিয়া বলিতে গেলাম আসুন না উপরে কিন্তু মাস্টার আমার কথায় বাধা দিয়া বলিল কি চাই পরেশ লোকটা আরো একবার কেমন এক ধরনের হাসিল এই প্রশ্নের উত্তরে যে ধরনের হাসা উচিত ছিল তেমন নয় যেন নিজের লাজুক হাসি হাসিতেছে ছেলে মানুষ হইলেও বুঝিলাম হাসিটা অসংলগ্ন ধরনের বলিল খিদে পেয়েছে আমার জ্যাঠতুতো ভাই শীতল বাড়ির ভিতর হইতে চণ্ডী মণ্ডপে আসিয়া উঠানের দিকে চাহিয়া বলিল এই যে পরেশ কাকা কোথা থেকে কোথায় ছিলেন এতদিন উত্তরে শুধু খিদে পেয়েছে শীতল বাড়ির মধ্যে ঢুকিয়া এক কোঁচার কাপড়ে ঢালিয়া দিল আমি অবাক হইয়া ভাবিতেছি লোকটা কি এবং এত সম্মান সূচক সম্বোধন করিতেছে শীতল দা অথচ বসিতে বলিতেছে নাই বা কেন এমন সময় লোকটা একটা কাণ্ড করিয়া বসিল শীতলদার দেওয়া মুড়ির একগাল মাত্র খাইয়া বাকিগুলি একবার রাইট অ্যাবাউট টার্ন করিয়া ঘুরপাক খাইয়া উঠানময় কাদার উপর ছড়াইয়া ফেলিল সঙ্গে সঙ্গে কি একটা দুর্বোধ্য ছড়া উচ্চারণ করিল গান করার সুরে গুগলি ঝিনুক ঝা খোদার চাল গামছায় মাধি, গুগলি ঝিনুক ঝাঁপ গুগলি ঝিনুক গুগলি ঝিনুক তখনও সে ঘুরপাক খাইতেছে ও ছড়া বলিতেছে এমন সময় আমার তিনি অত্যন্ত ও জ্যাঠা মেজাজের লোক বাড়ির ভিতর চণ্ডী মণ্ডপের পাশের উঠান হইতে অন্দরে যাইবার দরজাতে দাঁড়াইয়া হাঁক দিয়া বলিলেন কে চেঁচামেচি করে দুপুরবেলা ও পাগলাটা মুড়িগুলো নিলে তবে কেন ওরকম করে ফেললে যে বড় বদমায়েশি করবার আর জায়গা পাওনি বলিয়া তিনি আশিয়া লোকটার গালে ঠাস ঠাস করিয়া কয়েক ঘা চর মারিলেন পরে তাহাকে সজোরে একটা ধাক্কা দিয়া বলিলেন বেরো এখান থেকে আর কোনোদিন দরজায় ঢুকেছে তো মেরে হাড় গুঁড়ো করব আমার বলিষ্ঠ জ্যাঠামশায়ের ধাক্কার বেগে রোগা ও পাতলা লোকটা খানিকটা দূরে ছিটকাইয়া গিয়া কাদায় পিছল উঠানের উপর পড়িয়া যাইতে যাইতে বাঁচিয়া গেল এবং একটু দাঁড়াইয়া মাটিতে একবার রক্তে রাঙা ইতিমধ্যে মজা দেখিতে আমাদের ছোট ছোট উঠানের দরজায় জড়ো হইয়াছিল লোকটা ধাক্কা খাইয়া ছিটকাইয়া পড়িতেই তাহারা খিলখিল করিয়া হাসিয়া উঠিল লোকটার উপর সহানুভূতিতে আমার মনটা গলিয়া গেল পরেশ কাকার সহিত এইভাবেই আমার প্রথম পরিচয় ক্রমে জানলাম পরেশ কাকা এই গাঁয়েরই মুখুজ্জে বাড়ির ছেলে পশ্চিমে কোথায় যেন চাকুরি করিত বয়স বেশি নয় এমাত্র পঁচিশ হঠাৎ আজ দু বছর দুই মাথা খারাপ হওয়ার দরুন চাকরি ছাড়িয়া আসিয়া পথে পথে পাগলামি করিয়া ঘুরিতেছে তাহাকে দেখিবার কেহ নাই সে যে বাড়ির ছেলে তাহাদের সকলেই বিদেশে কাজকর্ম করে এখানে কেহ থাকে না উন্মাদ ভাইকে বাসাই লইয়া যাইবার গরজও কেহ এ পর্যন্ত দেখায় নাই পাগল পরের বাড়ি ভাত চাহিয়া খায় সব দিন লোকে দেয় না মাঝে মাঝে মারধর খায় একদিন নদীর ধারে পাখি ছানা খুঁজিতে গিয়াছি একাই আমায় একজন সন্ধান দিয়াছিল গাঙের উঁচু পাড়ে গামশালিকের অনেক বাসা দেখা যায় অনেক খুঁজিয়াও পাইলাম না সন্ধ্যা হয় হয় রুদার আর গাছের উপরও দেখা যায় না নদীর পাড়ে ঘন ছায়া নামিয়াছে বাড়ি ফিরিতে যাইব দেখি নদীর ধারে চটকা তলার শ্মশানে গ্রামের প্রহ্লাদ কলুর বউ যে ছোটো টিনের চালখানা তৈরি করিয়া দিয়াছে তাহারি মধ্যে কে বসিয়া আছে ভয় হইল ভূত নয় তো একটু আগাইয়া গিয়া ভালো করিয়া দেখি ভূত নয় পরেশ কাকা ঘরের মেঝেতে শ্মশানের পরিত্যক্ত একখানা জীর্ণ মাদুর পাতিয়া চুপ করিয়া বসিয়া আছে আমাকে দেখিয়া বলিল পয়সা আছে কাছে পরেশ কাকাকে ভয় করিয়া সবাই এড়াইয়া চলে কিন্তু আমি সাহস করিয়া কাছে গেলাম আমি জানি পরেশ কাকা এ পর্যন্ত মার খাইয়াছে মারে নাই কাহাকেও আহা পরেশ কাকার পিঠে একটা দগদগে খা। ঘা মাছি বসিতেছে পাশে একটা মালসায় কতকগুলি ডাল ভাত তাহাতেও মাছি বসিতেছে বলিলাম এ জঙ্গলের মধ্যে আছেন কেন কাকা আসবেন আমাদের বাড়ি আসুন শ্মশানে থাকে না পরেশ কাকা বলিল দূর শ্মশান বুঝি এ তো আমার বৈঠকখানা ওদিকে বাড়ি রয়েছে দোমহলা বাড়ি দু টাকা জমা রেখেছি দাদার কাছে বৌদিদির সঙ্গে ঝগড়া হয়েছে না। তাই দিচ্ছে না ঝগড়া মিটে গেলেই দিয়ে দেবে পাঁচ বছর চাকরি করে টাকা জমায়নি ভেবেছিস কত করিয়া খোসামোধ করিলাম পরিশ কাকা মরার মাদুর ছাড়িয়া কিছুতে উঠিল না ইহার কিছুদিন পরে শুনিলাম পরিশ কাকার মামারা আসিয়া তাহাকে হুগলি লইয়া গিয়াছে দুই বছর পরে আমার উপনয়নের দিন ভোজে পরেশ কাকাকে ব্রাহ্মণদের পক্তিতে পরিবেশন করিতে দেখিলাম শুনিলাম তাহার রোগ সম্পূর্ণ সারিয়া গিয়াছে মামারা অনেক ডাক্তার কবিরাজ দেখাইয়াছিল এবং অনেক পয়সা করি খরচ করিয়াছিল কি সুন্দর চেহারা হইয়াছে পরেশ কাকার পরেশ কাকা যে এত সুপুরুষ পাগুল অবস্থায় ছেঁড়া ন্যাকড়া পরনে গায়ে কাদাধুলো মাখিয়া বেড়াইত বলিয়ায় আমি বুঝিতে পারি নাই বলিষ্ঠ একহারা গরুন রং টকটকে বর্ণ মুখশ্রী সুন্দর দেখিয়া খুশি হইলাম কিছুদিন পরে ঘটা করিয়া পরেশ কাকার বিবাহ হইল শুনিলাম নববধূ কলিকাতার কোনো অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির মেয়ে বৈকালে খুব ঝড় বৃষ্টি হবার দরুন বধুর পৌঁছিতে এক প্রহর রাত্রি হইয়া গেল আলো জালিয়া বরণ হইল এসিটিলন গ্যাসের আলোতে আমরা নববধূর মুখ দেখিয়া অবাক হইয়া গেলাম এসব অঞ্চলে অমন সুন্দরী মেয়ে কখনো দেখি নাই সকলেই একবাক্যে বলিল বউ না পড়ি পরেশের বহু জন্মের ভাগ্যে এমন বউ আছে। বিবাহের কিছুদিন পরে পরেশ কাকার বউ বাপের বাড়ি চলিয়া গেলেন মাস দুই পরে আবার আসিলেন সকালে পরেশ কাকাদের বাড়ি বেড়াইতে গেলাম তাহাদের বাড়ির সকলে তখন কি একটা ছুটিতে বাড়ি আসিয়াছে অনেকে আমার বয়সী ছেলে মেয়ে নতুন বারান্দায় কুটনো কুটিতেছেন জরিপার শাড়ি পরনে আমাদের স্কুলে সরস্বতী প্রতিমা গড়ানো হইয়াছিল এবার ঠিক যেন প্রতিমার মতো মুখশ্রী আমরা সামনে উঠানে ছুটাছুটি করিয়া খেলা করিতেছিলাম পরেশ কাকার বউ ওখানে বসিয়া থাকাতে সেদিন আমার যেন উৎসাহ দ্বিগুণ বাড়িয়া গেল ইচ্ছা হইল কত কি অসম্ভব কাজ করি খরিমাকে খুশি করি সে কি লাভ ঝাঁপ কি দৌড়াদৌড়ি কি চেঁচামেচি শুরু করিয়া দিলাম হঠাৎ গায়ে যেন দশ জনের বল আসিল এমন সময় শুনিলাম পরেশ কাকার বউ বাড়ির ছেলে নেপালকে বলিতেছেন ওই ফর্সা ছেলেটি কে নেপাল বেশ চোখ দুটি নেপাল বলিল ওপাড়ার গাঙ্গুলি বাড়ির পাবু পরেশ কাকার বউ বলিলেন ডাক না ওকে আনন্দে আমার বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতে লাগিল মুখ আগে রোদের ছুটাছুটিতে রাঙা হইয়াছিল এখন তা আরও রাঙা হইয়া উঠিল লজ্জায় অথচ কিসের লজ্জা গিয়া প্রথমেই একটি প্রণাম করিলাম পরেশ কাকার বউ বলিলেন তোমার নাম কি বাবু ভালো নাম কি লজ্জাও সংকোচের হাসি হাসিয়া বলিলাম ব্রত তিনি বলিলেন বাহ বেশ সুন্দর নাম যেমন দেখতে সুন্দর তেমনি নাম পড়ো তো বেশ বেশ এখানে এসো খেলা করতে রোজ আসবে সে রাত্রে আনন্দে আমার বোধহয় ভালো করিয়া ঘুম হয় নাই যেন কোনো স্বর্গের দেবী কি রূপকথার রাজকুমারী যাচিয়া আমার সঙ্গে ভাব করিয়াছেন এমন রূপ কি মানুষের হয় ইহার পরদিন হইতে পরেশ কাকাদের বাড়ি রোদ যাইতে আরম্ভ করিলাম দিন নাই দুপুর নাই সকাল নাই কি ভাবি হইয়া গেল খুড়িমার সঙ্গে আমার বয়স তখন বারো খুড়িমার কত বয়স বুঝিতাম না এখন মনে হয় তার বয়স ছিল আঠারো উনিশ বিবাহের পর্বতর গ্রামে খবর আসিল পরেশ কাকা বিদেশে চাকুরি স্থলে আবার পাগল হইয়া গিয়াছেন খুড়িমা তখন মাস দুই বাপের বাড়ি পাগল হইবার সংবাদ শুনিয়া বাপের সঙ্গে তিনি স্বামীর কর্মস্থানে গিয়াছিলেন কিন্তু গিয়া দেখেন পরেশ কাকাকে পাগলা গারদে পাঠানো হইয়াছে খুড়িমার সঙ্গে তার দেখা হয় নাই খুড়িমার বাবা মেয়েকে পাগলা গারদে লইয়া গিয়া জামাইয়ের সঙ্গে দেখা করাইয়া দিবার আগ্রহ প্রকাশ করেন নাই সব ব্যাপার মিটিয়া গেলে তিনি মেয়েকে লইয়া ফিরিলেন পরেশ কাকার বড় ভ্রাতৃবধূ তখন ছেলেমেয়ে লইয়া গ্রামের বাড়িতেই ছিলেন তিনি পত্র লিখিয়া পরেশ কাকার দুই পরে হানাইলেন খুরিমার আশীর্বাদ সংবাদ পাইয়া সকালে উঠিয়া ছুটিয়া দেখা করিতে গেলাম তার মুখেও চেহারায় দুঃখের কোনো চিহ্ন দেখিলাম না তেমনি হাসি হাসি মুখ মুখশ্রী তেমনি সুকুমার বিদ্যুতের মতো রং এতটুকু লান হয় নাই কি স্নেহ আদরের দৃষ্টি তার চোখে আমি পায়ের ধুলা লইয়া প্রণাম করিতেই তিনি আমার চিবুকে হাত দিয়া হাসি মুখে বলিলেন এই যে পাবু কেমন আছো একটু রোগা দেখছি যে আমি উত্তরে হাসিয়া খুড়িমার সামনে মেঝের উপর বসিয়া পড়িলাম বলিলাম আপনি ভালো আছেন খুঁড়িমা খুড়িমা বলিলেন আমার আর ভালো থাকা থাকি তুমিও যেমন পাবু কাকা পাগল হইয়াছেন সে কথা ভাবিয়া খুড়িমার জন্য দুঃখ হইল অভাগিনী খুরিমা ফিমা বলিলেন কাছে সরে এসে বসো বাবু বাবু আমাকে বড় ভালোবাসো তাই না ঘাড় নাড়িয়া স্বীকার করিলাম খুব ভালোবাসি আমিও কলকাতায় থাকতে পাবুর কথা বড় ভাবি বাবু এগাঁয়ে তোর মতো ভালোবাসে না কেউ আমায় লজ্জায় রাঙা হইয়া হাসি মুখে চুপ করিয়া থাকিলাম তেরো বছরের ছেলে কি কথাই বা জানি কলকাতা দেখেছ বাবু না কে নিয়ে যাবে আচ্ছা এবার আমি যখন যাব এখান থেকে সঙ্গে নিয়ে যাব বেশ আমাদের বাড়ি গিয়ে থাকবে কেমন তো কবে যাবেন খুড়িমা শ্রাবণ মাসে না এখন কিছুদিন থাকুন এখানে যাবেন না এখন কেন বলো তো হাসিয়া তাহার মুখের দিকে না চাহিয়া বলিলাম আপনি থাকলে বেশ ভালো লাগে নতুন বামুন হইয়াছি তখন একাদশী ছাড়ে নাই যদিও এক বছরের বেশি উপনয়ন হইয়া গিয়াছে প্রত্যেক একাদশীতে খুড়িমা নিমন্ত্রণ করিয়া আমায় খাওয়াতেন নিজের হাতে আমার জন্য খাবার করিয়া রাখেন কোনো দিন মোহনভোগ কোনো দিন নিমকি কি কচুরি বৈকালে বেড়াতে গেলে কাছে বসিয়া যত্ন করিয়া খাইতে দেন অনেক রকম ব্রত করিতেন তার ব্রতের বামুন আমি বইতেও পয়সা কত জমা হইয়া গেল আমার টিনের ছোট বাক্সটাতে আমিও অবসর পাইলেই খুড়িমার কাছে ছুটিয়া যাইতাম ছাদের কোণে বসিয়া কত আবল তাবল বকিতাম তার সঙ্গে বই পড়িয়া শোনাইতাম খুড়িমা বেশ ভালোই লেখাপড়া জানিতেন কিন্তু বলিতেন বাবু তুই পড়ে শোনা কি ভারী ভালো লাগে আমার তোর মুখে বই পড়া শুনতে তোর গলার সুর ভারী মিষ্টি আমাদের গ্রামে সেবার নিমাই সন্ন্যাস পালা হইয়াছিল আড়িতে। পালাটার মধ্যে বিষ্ণুপ্রিয়ার একটা গান চমৎকার লাগিয়াছিল বলিয়া শিখিয়া লইয়াছিলাম এবং বেশ ভালো গাহিতে পারতাম নয়নে কখনো হেরিব না নাথ দেখা হবে মনে মনে আমার নিষিদ্ধ স্বপ্নে এসো এসো তন্দ্রা আবরণে খুরিমা প্রায়ই বলিতেন বাবু সেই গানটা গাওতো গ্রামের লোকে অনেক কিন্তু খুরিমাকে দেখতে পারতো না আমার কানেও এরকম কথা গিয়াছে একবার রায়বাড়ির বড়গিন্নিকে বলিতে শুনিলাম কি জানি বাবু জানিনি ও সব কোলকে তার কাণ্ড সোয়ামিজার পাগলা দে তার অত চুল বাঁধার ঘটাই বা কিসের অত পাতা কাটার বা হারি বা কিসের এত হাসি খুশি থেকে কি যে ঢং কি যে শাড়ির রং না কলকেতার আমার তো ভালো লাগে না। তবে আমরা বুড়ো জানিনি। এরকম কথা আমি আরো শুনিয়াছি অন্য অন্য লোকের মুখে মনে হয়তো তাদের নাকে ঘুষি লাগাইয়া দি তাদের সঙ্গে ঝগড়া করি তাদের বলি না তোমরা জানো না তোমাদের মিথ্যে কথা তোমাদের অনেকের চেয়ে খুড়িমা খুব ভালো অনেক ভালো কিন্তু যাহারা বলে তাহারা গ্রাম সম্পর্কে গুরুজন বয়স অনেক বেশি কাজেই চুপ করিয়া থাকিতাম তাহার চেহারা মুখশ্রী এতকাল পরে আমার খুব যে স্পষ্ট মনে আছে তা নয় কেবল একদিনে তার অপূর্ব কৌতুকোজ্জ্বল হাসিমুখ গভীরভাবে আমার মনে ছাপ দিয়াছিল যখন সে মুখ মনে পড়ে তখন একটি উনিশ কুড়ি বছরের কৌতুল হল প্রিয়া হাস্যমুখী সুন্দরী তরুণীকে চোখের সামনে স্পষ্ট দেখিতে পাই সেবার আমাদের গ্রামে কোথা হইতে একদল ছিল। গাছপালা মাসবন বন সজনে গাছ ঝুপঝাপ পঙ্গপালে ছাইয়া ফেলিল খুড়িমাও আমি ছাদে দাঁড়াইয়া দৃশ্য দেখিতেছিলাম দুজনের কেহই আর কখনো পঙ্গপাল দেখি নাই তাহা বলাই বাহুল্য হঠাৎ খুড়িমা বিস্ময়ে কৌতুকে আঙুল বাড়াইয়া দেখাইয়া বলিলেন ও বাবু দেখিনি ও কৌতুকেও আনন্দে বালিকার মতো খিলখিল করিয়া হাসিয়া উঠিলেন তার এই হাসি মুক্তি আমার মনে আছে বর্ষা কাটিয়া শরৎ পড়িল আমাদের নদীর দুধারে কাশ ফুল ফুটিয়া আলো করিল আকাশ নীল লঘু শুভ্র মেঘখণ্ড বাদাম্বনির চরের দিক হইতে উড়িয়া আসে আমাদের সায়ের ঘাটের উপর দিয়া গিরিশ জ্যাঠাদের বড় আমবাগানের উপর দিয়া শুভরত্ন পুরের মাঠের দিকে কোথায় উড়িয়া যায় বড় বড় মহাজনী কিস্তি নদী বাহিয়া যাতায়াত শুরু করিয়াছে কয়ার রাধান মাপিতে দিন রাত বড় ব্যস্ত হিমা আমাদের গ্রামেই রহিয়া গেলেন পরিশ কাকা ও পাগলা হইতে বাহির হইলেন না খুড়িমাদের বাড়ি তার ননদের এক দেওরা ছিল পুজোর সময় নাম শান্তিরাম বয়স চব্বিশ পঁচিশ দেখিতে চেহারাটা ভালোই অল্পদিনের জন্য এখানে বেড়াইতে আসিয়া কেন যে কুটুম্ব বাড়ি ছাড়িয়া আর নড়িতে যায় না যাইলে ও অল্পদিনের মধ্যে ফিরিয়া আসিয়া আবার কিছু কাল কাটাইয়া যায় ইহার কারণ আমি কিছু বলিতে পারিব না কেবল ইহা শুনিলাম যে গ্রামে তার নামের সঙ্গে খুড়িমার নাম জড়াইয়া একটা কুকথা লোকে করিতেছে একদিন দুপুরের পরে খুড়িমাদের বাড়ি গিয়াছি পিছনের রোয়াকে পেঁপেতলার জানালার ধারে খুড়িমা বসিয়া আছেন শান্তিরাম বাহিরের রোয়াকে দাঁড়াইয়া জানালার গড়ার ধরিয়া খুড়িমার সঙ্গে আস্তে আস্তে একমনে কি কথা বলিতেছে আমাকে দেখিয়া বিরক্তির সুরে বলিল কি পাবু দুপুরবেলা বেড়ানো কি পড়াশুনো না যাও এখন যাও আমি শান্তিরামের কাছে যাই নাই গিয়াছি খুঁড়িমার কাছে কিন্তু আমার দুঃখ হইল যে খুড়িমা ইহার প্রতিবাদে একটি কথাও বলিলেন না আমি তখনই ওদের বাড়ি হইতে চলিয়া আসিলাম ভয়ানক অভিমান হইল খুঁড়িমার উপর তার কি একটা কথাও বলা উচিত ছিল না ইহার পর খুরিমাদের বাড়ি যাওয়া একেবারে বন্ধ না করিলেও কমাইয়া দিলাম খুঁড়িমাকে আর তেমন করিয়া পাই না শান্তিরাম আজকাল দেখি সময় নাই অসময় নাই ছাদে সিঁড়ির ঘরে বসিয়া খুড়িমার সহিত গল্প করিতেছে আমার যাওয়াটা সে যেন তেমন পছন্দ করে না খুড়িমাও যেন শান্তিরামের কথার উপর কোনো কথা জোর করিয়া বলিতে পারেন না খুড়িমার নামে পাড়ায় পাড়ায় যে কথা রটনা হইতেছে তাহা আমার কানে প্রতিদিনই যায় লক্ষ্য করিলাম ইহার জন্য খুড়িমার উপর আমার কোনোই রাগ নাই যত রাগ শান্তিরামের উপর সে দেখিতে ভরসা বটে বেশ শহুরে ধরনের গোছালো কথাবার্তাও কয় বটে শৌখিন সাজ পোশাকও করে কিন্তু হয়তো তাহার ফিটফাট সাজগুজের দরুনই হোক কিংবা তাহার শহর অঞ্চলের বুলির জন্যই হোক কিংবা তাহার ঘন ঘন বারশাই খাওয়ার দরুণেই হোক লোকটাকে প্রথম দিন হইতেই আমি কেমন পছন্দ করি নাই কেমন যেন মনে হইয়াছিল এ লোক ভালো না একদিন চৌধুরীদের পুকুরঘাটে বাঁধানো রানায় সর্ব চৌধুরী ও কালীময় যে কি কথা বলিতেছিল আমি পুটি মাছ মারা ভাতে মাছ ধরিতে গিয়াছি আমাকে দেখিয়া উহারা কথা বন্ধ করিল আমি বাঁধানো ঘাটে নামিয়া মাছ ধরিতে বসিলাম সর্বচৌধুরী বলিল তাই তো ছোঁড়াটা যে আবার এখানে কালিময় জ্যাঠা বলিলেন বলো বলো ও ছেলে মানুষ কিছু বোঝে না সর্বচৌধুরী বলিলেন এখন কি করবে এরা একটা বিহিত করতে হয় গাঁয়ের মধ্যে আমরা এমন হতে দিতে পারি নি একটা মিটিং ডাকো পরেশের বউ সম্বন্ধে এমন কথা উঠছে যে কান পাতা যায় না নরেশকে একখানা চিঠি লিখতে হয় তার চাকুরির স্থানে আর ওই শান্তিরাম না কি ওর নাম ওকেও শাসন করে দিতে হয় কালিময় জ্যাঠা বলিলেন শাসন টাসন আর কি ওকে গ্রাম থেকে চলে যেতে বলো না যায় আচ্ছা করে উত্তম মধ্যম দাও নরেশ কি চাকুরি ছেড়ে আসবে এখন কুটুম্ব শাসন করতে সে যখন বাড়ি নেই তখন আমরাই অভিভাবক সর্বচৌধুরী বলিলেন ছোড়াটাও নাকি বড্ড বেড়েছে শুনতে পাই কালীময় জ্যাঠা বলিলেন তাই তো শুনেছি বয়সটা খারাপ কি না তাতে স্বামী ওই রকম কালীময় জ্যাঠা আমাকে যতই না বোকা ভাবুন আমার কিন্তু বুঝিতে কিছুই বাকি রইল না খরিমার উপর অভিমান চলিয়া গেল ভাবিলাম ইহারা হয়তো খুড়িমাকে কোনো একটা শক্ত কথা শুনাইবে কিংবা অপদস্থ করিবে কথাটা খুড়িমাকে জানাইয়া সাবধান করিয়া দিলে হয় কিন্তু সঙ্গে সঙ্গে ভাবিয়াও দেখিলাম খুড়িমাকে এ কথা আমি বলিতে পারিব না কোনো মতেই নয় শান্তিরামের উপর ভয়ানক রাগ হইল তুমি কেন বাপু এখানে আসিয়াছ পরের সংসারের শান্তি নষ্ট করিতে নিজের দেশে কেন চলিয়া যাও না এতদিন কুটুম্ব বাড়িতে পড়িয়া থাকিতে লজ্জাহত হওয়া উচিত ছিল ইহার কিছুদিন পরে আমি কাকার বাসায় থাকিয়া লেখাপড়া করিব বলিয়া গ্রাম হইতে চলিয়া গেলাম যাইবার আগে খুড়িমার সঙ্গে দেখা করিতে গেলাম মাকে ছাড়িয়া যাইতে যত কষ্ট হইতেছিল খুড়িমাকে ছাড়িয়া যাইতেও তেমনি খুড়িমা আদর করিয়া বলিলেন বাবু লেখাপড়া শিখে কত বিদ্যান হয়ে আসবে কত বড় চাকুরি করবে মনে থাকবে তো খুড়িমার কথা লাজুক মুখে বলিলাম খুব মনে থাকবে আমি ভুলবো না খুড়িমা খুরিমা তাড়াতাড়ি কয়েক পা আগাইয়া আসিয়া বলিলেন সত্যি বলছিস ভুলবি না কখনও পাবু জোর গলায় বলিলাম কখনো না বলিয়াই তাহার মুখের দিকে চাহিয়া দেখিলাম তিনি সজল চোখে কিন্তু হাসি মুখে আমার দিকে চাহিয়া আছেন সত্যিই বলিতেছি চলিয়া আসিয়াছিলাম নিতান্ত অনিচ্ছার সহিত গ্রাম ছাড়িতে হইল বাবার কড়া হুকুমে খুঁড়িমাকে কোনো ভয়ানক বিপদের মুখে ফেলিয়া চলিয়া যাইতেছি আমার মন যেন বলিতেছিল থাকিলেই বা ছেলে মানুষ কি করিতে পারিতাম মাস ছয় সাত পরে গরমের ছুটিতে বাড়ি ফিরিয়া শুনিলাম মাঘ মাসে শান্তিরাম খুড়িমাকে লইয়া কোথাও চলিয়া গিয়াছে কেহই তাহাদের কোনো সন্ধান করে নাই কোনো আবশ্যক বিবেচনা করে নাই খুড়িমার ইতিহাসের এই শেষ তারপর দু একবার খুড়িমার সংবাদ যে নিতান্ত না পাইয়াছি এমন নয় যেমন একবার যখন থার্ড ক্লাসে পড়ি তখন শুনিয়াছিলাম আমাদের গ্রামের কাহারা চাকদায় গঙ্গা স্নান করিতে গিয়া খুঁড়িমাকে দেখিয়াছে কালো জামা কাপড় পরনে গায়ে এক গা গহনা ইত্যাদি আর একবার ফার্স্ট ক্লাসে পরিবার সময় গায়ে গুজুব ছিল কাঁচড়াপাড়ার বাজারে খুঁড়িমার সঙ্গে আমাদের অমূল্য জেলের মা না মাসিমার দেখা হইয়াছে খুড়িমার সে চেহারা আর নাই শান্তিরাম নাকি ফেলিয়া পলাইয়াছে ইত্যাদি খুরিমার নিরুদ্দেশ হওয়ার ছ সাত বছর পরের কথা এসব কিন্তু এসব কথায় কতদূর মূল্য আছে আমি জানি না আমার তো মনে হয় না গা ছাড়িয়া যাওয়ার পরে খুরিমাকে কখনো কেহ কোথাও দেখিয়াছে যাক এ অতি সাধারণ কথা সব জায়গায় সচরাচর ঘটিয়া আসিতেছে ইহার মধ্যে নূতনত্ব কি আছে তা নয় আমার মনের সঙ্গে খুরিমার এই ইতিহাসের সম্বন্ধ কিন্তু খুব সাধারণ নয় আসল কথাটা সেখানেই বড় তো হইলাম কলেজে পড়িলাম কলিকাতায় আসিলাম বাল্যের কত বন্ধুত্ব কত গলাগলি ভাব নতুন বন্ধু লাভের জোয়ারের মুখে কোথায় মিলাইয়া গেল করিমাকে কিন্তু আমি ভুলিলাম না এ খবর কি কেউ জানে কলেজের ছুটিতে দেশে ফিরিবার সময় নৈহাটিকে কাঁচরাপাড়া স্টেশনে গাড়ি আসিলেই কতবার ভাবিয়াছি এসব জায়গায় কোথায় হয়তো খুড়িমা আছেন নামিয়া কখনো অনুসন্ধান করি নাই বটে কিন্তু অত্যন্ত ব্যাকুল হইয়াই ভাবিয়াছি তার কথা কলিকাতার কোনো কুপল্লীর সহিত তাহার কোনো যোগ আমি মনেও স্থান দিতে পারি নাই কোনো দিন কেন তাহা জানি না বোধহয় বাড়লে কাঁচরা পাড়া বা চাকদে আমাকে দেখা গিয়াছে বলিয়া যে গুজব রটিয়া ছিল তাহা হইতেই ওই অঞ্চলের সহিত তাহার সম্পর্ক আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছে কিন্তু কেন নামিয়া কখনো খুঁজিয়া দেখি নাই ইহার কারণ আছে আমার মনে এ কথা কে যেন বলিত খুরিমা বাঁচিয়া নাই যে ভুল তিনি না বুঝিয়া অল্প বয়সে করিয়া ফেলিয়াছেন সে ভুলের বোঝা ভগবান তাহাকে চিরকাল বহিতে দিবেন না সংসার জ্ঞানান ভিজ্ঞা তরুণী খুরিমার কাঁধ হইতে সে বোঝা তিনি নামাইয়া লইয়াছেন স্কুল কলেজের যুগও কাটিয়া গেল বড় হইয়া সংসারী হইলাম কত নতুন ভালোবাসা নতুন মুখ নতুন পরিচয়ের মধ্যে দিয়া জীবন চলিল কত পুরাতন দিনের অতিমধুর হাসি ক্ষীণ স্মৃতিতে পর্যবসিত হইল কত নতুন মুখের হাসিতে দিনরাত্রি উজ্জ্বল হইয়া উঠিল জীবন এরকমই হয় একদিন যাহাকে না দেখিলে বাঁচিব না মনে হইত ধীরে ধীরে সে কোথায় তলাইয়া যায় হঠাৎ একদিন দেখা গেল তাহার নামটাও আমার মনে নাই মনের ইতিহাসের এই ওলট পালটের মধ্যে দিয়াও খুড়িমা কিন্তু টিকিয়া আছেন অনেক দিন বাল্যে তাহার নিকট বিদায় লইবার সময় তাহাকে কখনো ভুলিব না বলিয়া যে আশ্বাস দিয়াছিলাম বালক হৃদয়ের সেই সরল সত্য বাণীর মান ভগবানই রাখিয়াছেন কিসে জানিলাম বলি আমাদের গ্রাম হইতে খুড়িমা কতকাল চলিয়া গিয়াছেন পঙ্গপালও আর কখনও তারপরে আমাদের গ্রামে আসে নাই কিন্তু রায়দের সেই নিমগাছটি এখনও আছে বেশি দিনের কথা নয় বোধহয় গত মাঘ মাসের কথা হইবে রায়দের বাড়ি জমিজমা সম্পর্কে একটা কাজে গিয়া সীতানাথ রায়ের সঙ্গে একখানা সরকারি দলিলের আলোচনা করিতেছি হঠাৎ গাছটায় নজর পড়াতে কেমন অন্নমনস্ক হইয়া গেলাম বহুদিন এদিকে আসি নাই বাল্যের সেই নিমগাছটা পরক্ষণে দুইটি অদ্ভুত ব্যাপার ঘটিল ছাব্বিশ বছর পূর্বের এক হাস্যমুখী বালিকার কৌতুক ও আনন্দ উচ্ছ্বসিত মুখ মনে পড়িল এবং নিজের অলক্ষিতে মনটা এমন একটা অব্যক্ত দুঃখ ও বিষাদে পূর্ণ হইয়া গেল যে দলিলের আলোচনায় আর কোনো উৎসাহই খুঁজিয়া পাইলাম না দেখিলাম খুড়িমাকে তো এখনো ভুলি নাই বয়স হইয়াছে মনে হইল মোটে আঠারো উনিশ বছর বয়স ছিল খুড়িমার কি ছেলে মানুষই ছিলেন মানুষের মনে মানুষ এই রকমই বাঁচিয়া থাকে গত ২৬ বছরের বিথিপথ পথ বাহিয়া কত নববধূ গ্রামে আসিয়াছেন গিয়াছেন কিন্তু দেখিলাম ২৬ বছর আগেকার আমাদের গ্রামের সেই বিস্তৃতা হতভাগিনী তরুণী বধূটি আজও সেই গ্রামে বাঁচিয়া আছেন তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট।